মা বাবা হওয়ার অনুভূতিটা বা মা বাবা ডাক শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসে থাকি। আর এই মা বাবা ডাক শোনার জন্য আমাদের অনেক সময় অনেক অপেক্ষা করতে হয়, অনেক প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক অচেনা অজানা প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। আজকের ভিডিওতে সেই সব অচেনা অজানা প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, মন দিয়ে প্রতিটা স্টেপস ভালো করে শুনতে হবে। জানবো মা বাবা হওয়ার বা গর্ভবতী হওয়ার সঠিক নিয়ম বা সঠিক উপায়। এটা ঠিক যে গর্ভধারণ করতে একমাত্র নারীই পারে, কিন্তু মা বাবা দুজনকেই, হবু মা বাবা দুজনকেই সবার আগে নিজের শরীরের যত্ন নিতে হবে। কিছু সু অভ্যাস নিজের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলতে হবে, আর বাদ দিতে হবে কিছু কু অভ্যাসকে। তবেই কিন্তু আমরা দ্রুত মা বাবা হওয়ার অনুভূতিটা বা মা বাবার হওয়ার খবর, সুখবরটা পেতে পারবো। সবার আগে একজন হবু মাকে তার শরীরটাকে চিনতে হবে, মানে তার ঋতুচক্রকে ভালোভাবে বুঝতে হবে। সাধারণত 26 থেকে 30 দিন অন্তর আমাদের পিরিয়ড হয়, আমাদের ঋতুচক্রটা কন্টিনিউ হয়। যদি প্রতি মাসে একজন নারীর প্রতি মাসে এই একই রকম সিস্টেম চলে, যে 26 থেকে 30 দিন অন্তর, যার যেরকম দিন অন্তর হয়, যদি প্রতি মাসে কন্টিনিউ হয়, তাহলে ধরে নিতে হবে তার ঋতুচক্র বা পিরিয়ড রেগুলার। এই ক্ষেত্রে ওভলিউশন টাইমটা নির্ধারণ করা সোজা হয়ে যায়। এই ওভলিউশন টাইমে যদি আমরা সহবাস করি, তাহলে আমাদের গর্ভধারণ করা অনেক বেশি সুবিধাজনক হয়, অনেক দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। এই যে ওভলিউশন, এই ওভলিউশনটা কি? একজন নারীর শরীরে দুটো ওভারি থাকে। প্রতি মাসে নির্দিষ্ট সময় এখান থেকে একটা পরিপক্ক ডিম্বাণু বেরিয়ে আসে এবং সেটা ফেলোপিয়ান টিউবের দিকে আসে। সেখানে যদি আগের থেকে আনপ্রোটেক্টেড ইন্টারকোর্সের ফলে অ্যাক্টিভ শুক্রাণু থাকে, তাহলে তার সঙ্গে মিলিত হয়ে নিষিক্ত হয় ডিম্বাণুটি এবং সেটি জরায়ুর সঙ্গে সংযোগ ঘটিয়ে সন্তানের উৎপাদন করে। কিন্তু এই পরিপক্ক ডিম্বাণুটি যদি কোনো শুক্রাণু না পায়, তাহলে ধীরে ধীরে সেটা আমাদের শরীর থেকে কিছুদিন পর রক্তের মাধ্যমে বেরিয়ে যায়, যেটাকে আমরা পিরিয়ড বলি। এই ওভলিউশন টাইমটা ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারলেই কিন্তু একজন হবু মায়ের গর্ভধারণ করা অনেক সুবিধাজনক হয়ে যায়। তাহলে বুঝবো কি করে কখন আমার ক্ষেত্রে ওভলিউশন টাইম?
ধরে নিলাম তোমার ক্ষেত্রে 30 দিন অন্তর তোমার পিরিয়ড হয়। আগের মাসে তোমার 1 তারিখে পিরিয়ড হয়েছিল, তাহলে এই মাসে 30 তারিখে আবার হবে। এই 30 তারিখের ঠিক 14 দিন আগে মানে 16 তারিখ হলো তোমার ওভলিউশন ডেট। কিন্তু যেহেতু একটা পরিপক্ক ডিম্বাণু 12 থেকে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে, এদিকে নারীর দেহের মধ্যে পুরুষের শুক্রাণু 3 থেকে 5 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকে, তাই তোমার ক্ষেত্রে বা সবার ক্ষেত্রেই 10 দিন থেকে 16 দিন পর্যন্ত হলো উৎকৃষ্ট টাইম গর্ভধারণের জন্য। এটাকে আমরা বলবো ফার্টাইল উইন্ডো। এই হিসাবে তোমার ক্ষেত্রে হলো 10 থেকে 18 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তুমি যদি তোমার পার্টনারের সঙ্গে সহবাস করো তাহলে তোমার pregnant হওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যায়। তাহলে ভালো করে একবার বুঝে নাও, বলেছি আগামী পিরিয়ড যে ডেট, এই ডেটটা আবার অনেকে না গন্ডগোল করে ফেলে যে কোন ডেটটা ধরবো, শুরুর ডেট নাকি শেষের ডেট। সবসময় ডেট ধরতে হয় পিরিয়ড যেদিন শুরু হচ্ছে সেইটাই তোমার পিরিয়ডের ডেট, শেষের ডেটটা নয়। আর তোমার ফার্টাইল উইন্ডোকে ধরার জন্য ওই 14 দিনের একটু আগে থেকে আমরা ধরবো। কীরকম? 11 তারিখ থেকে, মানে 16 তারিখটা হয়েছিল তোমার ওভলিউশন ডেট, এই 11 তার আগে 11 তারিখ থেকে 16-র দুদিন পরে 18 তারিখ পর্যন্ত আমরা ফার্টাইল উইন্ডো ধরছি। কেন এটা ধরছি? কারণ যেহেতু আমাদের ডিম্বাণু বেশি দিন অ্যাক্টিভ থাকে না, কিন্তু শুক্রাণু অনেক দিন থাকে, তাই যদি তোমার ওভলিউশন ডেটের আগে কোনো কারণে আনপ্রোটেক্টেড সহবাস তোমার হয়, তাহলেও কিন্তু যেহেতু শুক্রাণু অনেক দিন বেঁচে থাকতে পারে, তাই পরেও সে ডিম্বাণুর সঙ্গে আগের থেকে সে রয়ে গেলে সে পরে ওই অ্যাক্টিভ ডিম্বাণুর সঙ্গে নিষিক্ত হয়ে যাবে। এই ছিল তোমার গর্ভধারণের ক্ষেত্রে, দ্রুত গর্ভধারণের ক্ষেত্রে একটা প্রসেস। মা বাবা হতে চাও, দ্রুত মা বাবা হতে চাও বলে প্রতিদিন তোমাকে অতি অবশ্যই সহবাস করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। সেক্ষেত্রে শরীরে মনে সবেতেই কিন্তু একটা প্রভাব পড়তে পারে।
অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন এবং ফার্টাইল উইন্ডোর মধ্যে যদি প্রতিদিন করা যায়, সহবাস করা যায়, তাহলে বেশি ভালো হয়। এছাড়াও তোমার ওভলিউশন টাইমকে বোঝার জন্য কিছু ইঙ্গিত তোমার শরীর দেবে। যেমন এই সময় হোয়াইট ডিসচার্জটা একটু আলাদা হয়ে যায়, একটু ঘন হয়, একটু চ্যাটচ্যাটে হয়ে যায়, বা এই ওভলিউশন টাইমে অনেকেরই তলপেটে ব্যথা করে, এটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত থাকতে পারে। আবার এই ওভলিউশন টাইমে তোমার নর্মাল বডি টেম্পারেচারের থেকে একটু টেম্পারেচারটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। এইগুলোর দিকেও তুমি যদি একটু নজর রাখো তাহলেও কিন্তু তোমার ওভলিউশন টাইমটা তুমি ধরতে পারবে। এছাড়াও কিছু কিছু বিষয় শুধুমাত্র মাকে নয়, বাবাকেও সতর্ক হতে হবে এবং আগেই বলেছি কিছু সু অভ্যাস নিজের দৈনন্দিন জীবনে আনতে হবে। যেমন যদি ধূমপান করার অভ্যেস থাকে তাহলে অতি অবশ্যই সেটা ছাড়তে হবে। শুধুমাত্র একজন নারীর যদি থেকে থাকে সে অভ্যেস, সে শুধু ছাড়বে তা কিন্তু নয়, তোমার পার্টনার মানে হবু বাবাকেও কিন্তু এই অভ্যেসটা ছাড়তে হবে, তোমাকেও, কারণ সেটা শুক্রাণুর ওপর প্রভাব পড়তে পারে এবং পরোক্ষভাবে হবু মায়ের ওপরও কিন্তু ওই সিগারেটের ধোঁয়া এগুলো কিন্তু প্রভাব ফেলে। দুজনের ক্ষেত্রেই ক্যাফিন সেবন করা মানে যদি অতিরিক্ত কফি চা খাওয়ার অভ্যেস থাকে তাহলে সেটার পরিমাণও একদম কমিয়ে আনতে হবে। দিনে দুবারের বেশি কখনোই চা কফি খাওয়া চলবে না। এছাড়া অ্যালকোহল খাওয়ার অভ্যেস থাকলে এটাও কিন্তু জীবন থেকে একটু কিছুদিনের জন্য, কয়েক মাসের জন্য বাদ দিতে হবে। সব কিছুই তোমাদের সুন্দর সুস্থ একজন সন্তানের জন্য, তাই এইটুকু করাই যায়। আর একটা বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ, দুজনেই নিজের ওজনের দিকে একটু খেয়াল রাখতে হবে। অতিরিক্ত ওজন কিন্তু গর্ভধারণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। শরীরে যদি চর্বির পরিমাণ বেশি থাকে তাহলে সেটা এস্ট্রোজেন হরমোন নির্গত করে, তার ফলে ওভুলেশন প্রক্রিয়ায় কিন্তু ব্যাঘাত তৈরি করে। আবার যদি তোমার যে পরিমাণ যেটা তোমার ওজন হওয়া উচিত তোমার উচ্চতা অনুযায়ী, তোমার বয়স অনুযায়ী, তার থেকে ওজন যদি কম হয় তাহলেও কিন্তু সমস্যা হয়। তাই দুটোকেই তোমাকে দেখতে হবে, দুজনকেই, তুমি এবং তোমার পার্টনার, যে অতিরিক্ত বা কম কোনোটাই যেন না হয়, ওজন যেন হয় একদম ঠিকঠাক। তার জন্য পুষ্টিকর খাবার খেতে হবে, বেশি করে জল খেতে হবে, প্রয়োজন হলে ব্যায়াম করতে হবে, যোগব্যায়াম করতে হবে। এক্ষেত্রে তুমি তোমার ডাক্তারের সব পরামর্শ নিতে পারো যে কোন কোন যোগ ব্যায়াম করা উচিত, বা ওজন কম বা বেশি থাকলে কী খাবার খাওয়া উচিত, বা কী প্রসেসের মধ্যে দিয়ে তোমার যাওয়া উচিত। হতে পারে ডাক্তার তোমাকে যদি তোমার কোনো রকম অ্যানিমিয়ার প্রবলেম থাকে, রক্তচাপের প্রবলেম থাকে, তাহলে সেগুলোরও কিন্তু ডাক্তার তোমাকে আয়রন সমৃদ্ধ ওষুধ বা খাবার খেতে বলতে পারে, বা ফলিক অ্যাসিড দিতে পারে, যেটা তোমার গর্ভধারণের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে এবং পরবর্তীকালে শিশুরও কোনো রকম অঙ্গ প্রত্যঙ্গের জন্মগত ত্রুটি থেকেও কিন্তু আমাদের রক্ষা করে। তাই এই জন্য কিন্তু অতি অবশ্যই তোমাকে একবার ডাক্তারের শরণাপন্ন হতে হবে, তিনিই তোমাকে প্রপার গাইড করে দেবেন। যদি তুমি দ্রুত মা হতে চাও তাহলে তোমার খাদ্য তালিকায় অতি অবশ্যই মাছকে রাখতে হবে, যেটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এছাড়াও চিয়া সিডও খেতে পারো। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু ওভলিউশনকে ভালো করে এবং ডিম্বাণুর মান খুব উন্নত করে। এছাড়াও খাদ্যাভ্যাসের মধ্যে একটু পরিবর্তন আনতে হবে দুজনকেই, মা বাবা, মানে হবু মা বাবা দুজনকেই কিন্তু খাদ্যাভ্যাসের মধ্যে খাদ্য তালিকায় কিছু পরিবর্তন আনতে হবে। মানে অতিরিক্ত নুন, অতিরিক্ত চিনি, অতিরিক্ত ময়দা জাতীয় খাবার, অতিরিক্ত তেল মশলা চর্বি জাতীয় খাবারকে কিন্তু একটু ত্যাগ করতেই হবে। তার জায়গায় সবুজ শাকসবজি, ফ্রেশ সবুজ শাকসবজি, আটা আর বাদামি চাল, উদ্ভিজ প্রোটিন, এইগুলো সব কিন্তু দুধ বা দুগ্ধজাত, বা দুধ খেতে না পারলে দুগ্ধজাত যেগুলো প্রোডাক্টগুলো আছে, ঘরে পাতা টক দই, পনির, ছানা, এগুলো কিন্তু একটু খেতে হবে, যাতে শরীরের ভেতরটা অনেক বেশি স্ট্রং হয়, অনেক বেশি হেলদি হয়। একটু স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। পুরুষের ক্ষেত্রে একটু ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে। এতে কি হয়, ভিটামিন সি যুক্ত খাবার শুক্রাণুর গতিশীলতাকে বাড়িয়ে তোলে। যে এইগুলো আমরা ভিটামিন সিটা আমরা কিসে পাবো? লেবু বা টক জাতীয় ফলে আমরা সবচেয়ে বেশি পাই, যেমন পেয়ারা, লেবু, টমেটো, এইগুলো সব খাওয়াটা একটু বাড়াতে হবে। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট, আমাদের ব্যস্ততম দৈনন্দিন জীবনে কিন্তু ল্যাপটপ একটা অনেকটা অংশ জুড়ে রয়েছে এবং অনেক পুরুষই কিন্তু কোলে ল্যাপটপ রেখে কাজ করে থাকেন। এই তাপমাত্রা, ল্যাপটপের তলাটা তো গরম হয়, এই তাপমাত্রাটাও অনেক সময় কিন্তু শুক্রাণুকে ক্ষতিগ্রস্ত করে। তাই কোলে ল্যাপটপ রেখে কাজ করাটা বা মোবাইল পকেটের মধ্যে, প্যান্টের যে পকেট তার মধ্যে রাখা, এগুলো থেকে একটু বিরত থাকলে ভালো হয়। এছাড়াও দুজনের ক্ষেত্রেই যখন আমরা খুব চেষ্টা করছি বাবা মা হওয়ার, তখন আমাদের ওপর একটা বাড়তি চাপ আসে। এছাড়া নিজেদের চেষ্টার বাইরে তো সমাজ থেকে, পরিবার থেকে তো একটা চাপ আছেই, সেই সব মিলিয়ে কিন্তু একটা আমাদের মানসিক চাপ কাজ করে। আবার যদি এই সময়টা দীর্ঘায়িত হয়, আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি কিন্তু আমরা সন্তানের সুখবর পাচ্ছি না, তাহলে তো আরও বেশি মানসিক চাপ কাজ করে।
কিন্তু চেষ্টা করতে হবে যেন আমাদের মধ্যে এই কোনো রকমভাবে ডিপ্রেশন কাজ না করে বা মানসিকভাবে আমরা চাপমুক্ত থাকতে পারি। তার জন্য একে অপরের সঙ্গে অনেকটা সময়, কোয়ালিটি টাইম যাকে আমরা বলি, সেটা স্পেন্ড করতে হবে। একসঙ্গে মুভি দেখো, একসঙ্গে বেড়াতে যাও, একসঙ্গে খাওয়া দাওয়া করো, একসঙ্গে হাসি খুশি থাকো, একসঙ্গে মজা করো, ভালো থাকো। চারপাশের মানুষ কি বলছে না বলছে আলটিমেটলি তো তাতে কিছু এসে যায় না, না? তোমরা কতটা ভালো থাকছো, কি চাও, কখন চাও, কখন তোমরা রেডি, কখন তোমরা ফিনান্সিয়ালি, মেন্টালি, ফিজিক্যালি রেডি সব কিছুর জন্য, সেটাই কিন্তু মেন কথা। তাই একে অপরের বন্ডিংটা যেন স্ট্রং হয়, আর তার জন্যই কিন্তু একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটাতে হবে। এটা দুটো কাজ করবে, একটা হলো বন্ডিংকেও স্ট্রং করবে, চারপাশের মানুষজন খুব একটা এফেক্ট ফেলতে পারবে না, আর মানসিক স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে, যেটা গর্ভধারণের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট। এছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই বলে রাখি, তুমি তোমার যে ডাক্তারের সঙ্গে এই বিষয়ে কনসাল্ট করছো তাকে কিন্তু অবশ্যই তোমার যদি থাইরয়েডের সমস্যা থাকে, তোমার যদি রক্তচাপের সমস্যা থাকে, বা তোমার ডায়াবেটিস থাকে, বা তোমার পিসিওডি থাকে, বা তুমি আগে কনসিভ করেছিলে কিন্তু যে কোনো কারণেই হোক মিসক্যারেজ হয়ে গেছে, তার হিস্ট্রি আছে, এই সমস্ত কিছু কিন্তু তাকে ডিটেলসে বলতে হবে কবে। এবং তুমি যদি কোনো মেডিসিন নিয়ে থাকো কোনো বিশেষ কারণবশত, সেই মেডিসিনটা কী মেডিসিন নাও না নাও সমস্ত কিছু কিন্তু তাকে বলতে হবে। কারণ অনেক সময় অনেক কিছু কিন্তু আমাদের গর্ভধারণের পথে বাধা হয়ে দাঁড়ায়, বা যে মেডিসিনটা আমরা নিচ্ছি সেই মেডিসিনটা হয়তো আমাদের গর্ভধারণের পথে বাধা হয়ে যাচ্ছে। এমন অনেক মেডিসিন আছে সেটা কিন্তু গর্ভধারণ 6 মাস 1 বছর পর্যন্ত গর্ভধারণ করতে দেয় না। সেটা আমরা জানি না, সেটা ডাক্তারবাবু বলতে পারবে, ওনার সঙ্গে কিন্তু যোগাযোগ এ বিষয়ে করতেই হবে, বলতে হবে ইন ডিটেলস। যদি তোমার বয়স 35 বছরের কম হয় তাহলে 1 বছর ধরেও তুমি চেষ্টা করছো কিন্তু গর্ভধারণ করতে পারছো না, বা 35 বছরের ওপরে তাহলে 6 মাসের ওপরে চেষ্টা করছো কিন্তু গর্ভধারণ করতে পারছো না, এই দুই ক্ষেত্রেই কিন্তু অতি অবশ্যই সত্বর ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করো। তিনিই কিন্তু বলে দেবেন যে তোমার কোথায় সমস্যা হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, শরীরে মনে কোথায় সমস্যা হচ্ছে, দুজনেরই ক্ষেত্রেই সেটা উনি সঠিক দিশা দেখিয়ে দেবেন এবং সেই মতো চললে অতি অবশ্যই খুব তাড়াতাড়ি তোমরা সুখবরটা পেয়ে যাবে। এছাড়াও বলবো, সমস্যা জীবনে থাকে, তার সঙ্গে সঙ্গে কিন্তু সমাধানটাও থাকে। আমরা শুধুমাত্র অনেক সময় বিভ্রান্ত হয়ে গিয়ে সেই দরজাটা, সেই দিশাটা দেখতে পাই না, তার জন্য কিন্তু আমাদের ডাক্তারবাবুরা আছেন। তারা কিন্তু এই বিষয়ে অনেক বেশি বিশেষজ্ঞ, অনেক বেশি জ্ঞান তাদের, তাই তাদের সঙ্গে যোগাযোগ রাখো, সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো। সুখবরটা শুধু পাওয়ার অপেক্ষায়। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।